আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমার লেখা আরেকটি না'তে রাসুল পরিবেশন করছি। কেমনে করিব তাজিম তোমায় গো রাসূল, কেমনে করিব তাজিম তোমায় গো রাসূল, আরশেরি মেহমান তুমি নীল যে রব্বুল, কেমনে করিব তাজিম তোমায় গো রাসূল। উম্মতি উম্মতি সদা তোমারি কাউল, উম্মতি উম্মতি সদা তোমারি কাউল, তুমি রোজ হাশরে পার করিবে পুলসিরাতের পুল, কেমনে করিব তাজিম তোমায় গো রাসূল, আরশেরি মেহমান তুমি নীল যে রব্বুল, কেমনে করিব তাজিম তোমায় গো রাসূল। তাজিম করে চার খলিফা জান্নাতি চার ফুল, তাজিম করে চার খলিফা জান্নাতি চার ফুল, তোমার প্রেমে সারা জীবন করিল কবুল, কেমনে করিব তাজিম তোমায় গো রাসূল, আরশেরি মেহমান তুমি নীল যে রব্বুল, কেমনে করিব তাজিম তোমায় গো রাসূল। খোবাইব তাজিম করে শেষে চড়ে মরণ শূল, খোবাইব তাজিম করে শেষে পড়ে মরণ শূল, ওয়াইস করুনি জুব্বা পেল তাজিমে রাসূল, কেমনে করিব তাজিম তোমায় গো রাসূল, আরশেরি মেহমান তুমি নীল যে রব্বুল, কেমনে করিব তাজিম তোমায় গো রাসূল। তাজিম করেন ইমাম হোসেন চড়িয়া দুলদুল, তাজিম করেন ইমাম হোসেন চড়িয়া দুলদুল, কারবালাতে জীবন দিলেন ফোরাতেরি কোল, কেমনে করিব তাজিম তোমায় গো রাসূল, আরশেরি মেহমান তুমি নীল যে রব্বুল, কেমনে করিব তাজিম তোমায় গো রাসূল। তাজিম করে আশেকেরা দুরুদে মশগুল, তাজিম করে আশেকেরা দুরুদে মশগুল, তোমার প্রেমে জীবন দেয় গো ডরে না এক চুল, কেমনে করিব তাজিম তোমায় গো রাসূল, আরশেরি মেহমান তুমি নীল যে রব্বুল, কেমনে করিব তাজিম তোমায় গো রাসূল।